কোশ্চেন চলে আসছে, তোমাদের যদি মিস হয়ে যায়, দেখা যাবে যে এই একটা নাম্বারের জন্য অনেকে চান্স পাওয়াটা মিস হয়ে যেতে পারে। সো এই জন্য আমরা যে কাজটা করি যে আসলে আমরা চাই সবগুলো টপিকে তোমাদেরকে পড়াই যাই, এবং পড়ানোর পরে আমরা যে কাজটা করি যে আসলে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটাকে স্টার দিয়ে দিই তোমাদেরকে যে এটা বেশি করে পড়বা, তারপর বলি কি এটা লেস ইম্পর্টেন্ট, তারপর বলি কি এটা না পড়লেও চলবে, চাইলে পড়তেও পারো নাও পড়তে পারো, এইভাবে কিন্তু বলে দিই। তো তোমাদের যে কাজটা হবে কি গুরুত্ব অনুযায়ী পড়া। আমরা যেটা বলবো যে বেশি ইম্পর্টেন্ট সেটা বেশি গুরুত্ব দাও, যেটা লেস ইম্পর্টেন্ট ওটাও পড়ো, একদম ছেড়ে দিও না। আর যেটা বলবো যে হ্যাঁ না পড়লেও চলে, ওটা তোমরা একটু স্কিপ করতে পারো। এই হলো ব্যাপারটা, যে তোমরা অবশ্যই কি আমাদের কথাগুলো ভালোভাবে শুনবা। আশা করি এখান থেকে দেখা যাবে কমন পড়ে যাবে। আমরা তো শুধু এখানে এই বছর প্রথম না, অনেক জায়গায় আছে, অনেক প্ল্যাটফর্মে আছে, অনেক অনেক কিছু বলবে যে আসলে হ্যাঁ আমরা এটা করে ফেলতেছি ওইটা করে ফেলতেছি, কিন্তু আমরা তো এই লাইনে অনেকগুলো বছর থেকে আসছি, তিন চার বছর থেকে এখানে আমরা আসি। গত বছর আমাদের এক হাজার পঁয়ষট্টি জন প্লাস আমরা চান্স পেয়ে গেছে। কারা চান্স পাইছে? তোমরা তোমাদের মতোই স্টুডেন্টরা চান্স পাইছে, তোমাদের ভাইয়া আপুরা, তারাই তো চান্স পাইছে, আমাদের থেকেই তো পাইছে, ঠিক কিনা বলো? অবশ্যই ঠিক। তোমরা কেন পাবা না? তোমরাও পাবা। আমাদের কথাগুলো জাস্ট শোনো, এটা তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে তোমরা কথাগুলো শোনো, দেন চান্স পেয়ে যাবে। অন্য কোনো জায়গায় কান দেওয়ার দরকার নেই। আমাদেরগুলোই ভালোভাবে পড়ো, আমাদের বইগুলোই ভালোভাবে পড়ো, আমাদের লেকচার শিটগুলোই পড়ো, আমাদের টিচার যে ইনস্ট্রাকশনগুলো দেয় সেগুলো ফলো করো, চান্স পেয়ে ঠিক আছে দেখা যাবে যে নাম্বারও বেশি থাকবে। তোমার ফ্রেন্ড এসে তোমাদেরকে বলবে দোস্ত দুই একটা নাম্বার যদি ধার দিতে তাহলে মনে হয় আমার চান্সটা হয়ে যেত। সো একটু আমাদের উপর ভরসা রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।